আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষার তারিখ, সময়সূচি এবং কি হচ্ছে রোল নাম্বার সিরিয়ালটা আমরা দেখার চেষ্টা করব। তো আঠারোতম সপ্তম ধাপে স্কুল পর্যায়ের ভাইবার যে শিডিউলটা সেটা দিয়েছে এবং কি কলেজ পর্যায়ে যে ভাইবাটা অনুষ্ঠিত হবে সেটার যে শিডিউলটা রয়েছে, রোল নাম্বারগুলো রয়েছে এবং কি যে বিষয়গুলোর সাবজেক্টের ভাইবা অনুষ্ঠিত হবে সেটার সিরিয়ালটা এখানে আজকে তারা পাবলিশ করে দিয়েছে। তো হচ্ছে আমরা দেখব যে কলেজ পর্যায়ে কোন কোন বিষয়ের উপর ভাইবা অনুষ্ঠিত হবে এবং কি সর্বশেষ সপ্তম ধাপে স্কুল পর্যায়ে যে ভাইবাটা চলতেছিল তো সেই ভাইবাটা কোন কোন বিষয়ের অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এটা হচ্ছে সপ্তম ধাপের স্কুল পর্যায়ে ভাইবার যে শিডিউলটা সেটা হচ্ছে রসায়ন তিনশো বত্রিশ কোড আর জীববিজ্ঞান তিনশো তেত্রিশ কোড। এই দুইটা বিষয় বাকি ছিল, এই দুটো বিষয় ভাইবা অনুষ্ঠিত হবে শূন্য নয় শূন্য তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে উনিশ শূন্য তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এই নয় তারিখে, মার্চের নয় তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত এই সপ্তম ধাপে স্কুল পর্যায়ে ভাইবা অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে রসায়ন আর হচ্ছে জীববিজ্ঞান বিষয়ের। তো স্কুল পর্যায়ে মোট এই সপ্তম ধাপে ভাইবা অনুষ্ঠিত হবে পাঁচ হাজার একশো ছেষট্টি জনের। আর বিগততে আমরা দেখেছি যে ষষ্ঠ ধাপ পর্যন্ত স্কুল পর্যায়ে সকল বিষয়ে ভাইবা অনুষ্ঠিত হয়ে শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা দেখব যে কলেজ পর্যায়ে এই নতুন করে যে ভাইবা শিডিউলটা দিল, কলেজ পর্যায়ে ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে কলেজ পর্যায়ে মোট ভাইবা দিবে এই প্রথম ধাপে দশ হাজার একশো সাত জন। আর এই কলেজ পর্যায়ে এই প্রথম ধাপে ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে উনিশ শূন্য তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে ত্রিশ এপ্রিল ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, মানে মার্চের উনিশ তারিখ থেকে শুরু করে ত্রিশে এপ্রিল পর্যন্ত এই দীর্ঘ উনচল্লিশ দিন ভাইবা চলবে কলেজ পর্যায়ের প্রথম ধাপে। তো এই কলেজ পর্যায়ে প্রথম ধাপে যে বিষয়গুলো ভাইবা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে আমরা দেখব যে এখানে রয়েছে বাংলা চারশো এক করে ভাইবা অনুষ্ঠিত হবে, ইংরেজি চারশো দুই কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, অর্থনীতি চারশো তিন কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, রাষ্ট্রবিজ্ঞান চারশো চার কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, ইতিহাস চারশো পাঁচ কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, ইসলামী ইতিহাস চারশো ছয় কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, দর্শন চারশো সাত কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, সমাজবিজ্ঞান চারশো আট কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, সমাজকর্ম চারশো নয় কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, পদার্থবিজ্ঞান চারশো উনষাট কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, পদার্থবিজ্ঞান চারশো বারো কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, রসায়ন চারশো তেরো কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, মনোবিজ্ঞান চারশো দশ কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, গণিত চারশো চোদ্দ কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, প্রাণীবিদ্যা চারশো পনেরো কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, উদ্ভিদ বিজ্ঞান চারশো ষোলো কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, ভূগোল ও পরিবেশ এটা হচ্ছে চারশো সতেরো কোডের ভাইবা অনুষ্ঠিত হবে, পরিসংখ্যান চারশো আঠারো কোডে ভাইবা অনুষ্ঠিত হবে, গার্হস্থ্য অর্থনীতি চারশো বিশ কোডের ভাইবা অনুষ্ঠিত হবে। এই ছিল হচ্ছে কলেজ পর্যায়ে টোটাল উনিশটা সাবজেক্টের ভাইভা অনুষ্ঠিত হবে এই উনচল্লিশ দিনে। এখন আমরা দেখব যে এগুলার হচ্ছে রোল নাম্বারটা এবং হচ্ছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই বিষয়গুলো ভাইভা অনুষ্ঠিত হবে সেগুলোর বিস্তারিত। তো এখন হচ্ছে আমরা প্রথমে চলে যাচ্ছি যে স্কুল পর্যায়ে যে দুটো বিষয় ভাইভা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে রসায়ন তিনশো বত্রিশ কোডে ভাইভা শুরু হবে নয় তিন দু হাজার পঁচিশ তারিখে এবং কি ভাইভা শেষ হয়ে যাবে নয় তিন দু হাজার পঁচিশ তারিখে, মানে একদিনের মধ্যে রসায়নের এই ভাইভাটা শেষ হয়ে যাবে। এখানে মোট রসায়নে ভাইভা প্রার্থী হচ্ছে চারশো ছাব্বিশ জন, আর এই চারশো ছাব্বিশ জনের লিখিত পরীক্ষা আঠারোতম নিবন্ধনে পাশ করেছে। আর এটা রোল নাম্বারটা একটু মিলিয়ে নেবেন, সেটা হচ্ছে রসায়নের রোল নাম্বারটা হচ্ছে three two double zero one five two double four, এখান থেকে শুরু করে three two double zero one eight five seven three, এর মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তারা হচ্ছে স্কুল পর্যায়ে রসায়নে ভাইভা দিবেন। এরপর রয়েছে জীববিজ্ঞান। এই জীববিজ্ঞান বিষয়ে তিনশো তেত্রিশ করে ভাইভা অনুষ্ঠিত হবে, শুরু হবে নয় তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে আপনার যেটা হচ্ছে যে উনিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর এখানে যে রোল নাম্বারটা রয়েছে জীববিজ্ঞানের সেটা হচ্ছে ট্রিপল থ্রি চারটা জিরো এইট টু, এখান থেকে শুরু করে triple three zero three seven nine zero one, এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তারাই হচ্ছে স্কুল পর্যায়ে জীববিজ্ঞানে তিনশো তেত্রিশ করে ভাইবা দিবে। এবং কি হচ্ছে মোট পাশ করেছে চার হাজার চারশো চল্লিশ জন, এই সাতচল্লিশশো জনই হচ্ছে জীববিজ্ঞান থেকে স্কুল পর্যায়ে ভাইবা দিবে। এবার হচ্ছে আমরা কলেজ পর্যায়ে ভাইবা শুরু হবে কবে এবং শেষ হবে কবে সেটা একটু দেখবো আবার। এটা হচ্ছে কলেজ পর্যায়ে ভাইবা শুরু হচ্ছে উনিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ভাইবা চলবে। এখন প্রথম যে বিষয়ের ভাইবা অনুষ্ঠিত শুরু হবে কলেজ পর্যায়ে সেটা হচ্ছে যে বাংলা চারশো এক কোডে ভাইবা শুরু হবে উনিশ শূন্য তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে ভাইবা চলবে সাত শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, মানে মার্চের উনিশ তারিখ থেকে শুরু করে এপ্রিলের সাত তারিখ পর্যন্ত, মানে এর মধ্যে ঈদের বন্ধ থাকবে, ঈদের বন্ধের পরে আবার হচ্ছে এই সাত এপ্রিল পর্যন্ত গিয়ে এই বাংলা বিষয়ে ভাইবা শেষ হবে। আর এখানে মোট বাংলা থেকে উত্তীর্ণ হয়েছে দুই হাজার উনিশ জন, এই দুই হাজার উনিশ জন বাংলা থেকে উত্তীর্ণ হয়েছে এবং এই দুই হাজার উনিশ জনই বাংলা বিষয়ে কলেজ পর্যায়ে ভাইবা দিবে। আর রোল নাম্বারটা আপনারা একটু মিলিয়ে নেবেন, সেটা হচ্ছে ফোর জিরো ওয়ান চারটা জিরো ডাবল ওয়ান, এখান থেকে শুরু করে four zero one zero four three eight double two, এর থেকে এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তারাই হচ্ছে বাংলা বিষয়ে এই কলেজ পর্যায়ে ভাইবা দিবে। এরপরে রয়েছে ইংরেজি, ইংরেজি চারশো দুই কোড, ভাইবা শুরু হবে আট শূন্য চার দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে তেরো শূন্য চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
এই আট তারিখ থেকে শুরু করে তেরো তারিখ পর্যন্ত ইংরেজি বিষয়ে ভাইভা চলবে কলেজ পর্যায়ে। আর এখানে যাদের রোল নাম্বারটা আছে তারা একটু মিলিয়ে নেবেন, সেটা হচ্ছে ফোর জিরো টু পাঁচটা জিরো ওয়ান, এখান থেকে শুরু করে four zero two zero four three one two zero এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তারা হচ্ছে ইংরেজি বিষয়ে কলেজ পর্যায়ে ভাইভা দিবে। আর এখানে মোট উত্তীর্ণ হয়েছে বাইশশো বিশ জন। এরপরে হচ্ছে আমরা দেখব যে অর্থনীতি বিষয়ে অর্থনীতি বিষয়ে চারশো তিন কোডে যারা ভাইভা দিবে তাদের রোল নাম্বারটা হচ্ছে four zero three zero triple zero two three, এখান থেকে শুরু করে four zero three zero three three six one five এর মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তারা হচ্ছে অর্থনীতি বিষয়ে চারশো ছত্রিশ জনে ভাইভা দিবে। আর অর্থনীতি বিষয়ে ভাইভা শুরু হবে তেরো শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে পনেরো শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এই দুই দিনের মধ্যে চারশো ছত্রিশ জনের ভাইভা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে রাষ্ট্রবিজ্ঞান কলেজ। এরপরে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান চারশো চার কোডে যারা হচ্ছে পরীক্ষা দিবেন কলেজ পর্যায়ে তাদের রোল নাম্বারটা হচ্ছে four zero four zero triple zero, এখান থেকে শুরু করে four zero four zero five three zero nine four এর মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তারাই হচ্ছে মোট এক হাজার এক পঞ্চাশ জন রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে কলেজ পর্যায়ে ভাইবা দিবে। আর এখানে ভাইভাটা অনুষ্ঠিত হবে যে পনেরো শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এই দুই দিনের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে কলেজ পর্যায়ে ভাইবা অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে ইতিহাস চারশো পাঁচ কোডে ভাইবা শুরু হবে সতেরো শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ এবং কি একদিনের মধ্যেই এই ইতিহাস বিষয়ে কলেজ পর্যায়ে ভাইবা শেষ হয়ে যাবে। এখানে মোট ভাইবা প্রার্থী হচ্ছে তিনশো ষাট জন। এই তিনশো ষাট জনই লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, এই তিনশো ষাট জনই ভাইবা দিবে। আর এখানে যাদের রোল নাম্বারটা রয়েছে তারা হচ্ছে মিলিয়ে নেবেন four zero five zero triple zero double five, four zero five zero one seven four one five, এখান থেকে শুরু করে এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তারাই হচ্ছে ইতিহাস বিষয়ে কলেজ পর্যায়ে ভাইবা দিবে। তারপর রয়েছে ইসলামী ইতিহাস চারশো ছয় কোড, ভাইবা শুরু হবে সতেরো শূন্য চার দুই হাজার পঁচিশ পঁচিশ তারিখে, ভাইবা শেষ হবে একুশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখে শেষ হয়ে যাবে। আর রোল নাম্বারটা রয়েছে ফোর জিরো সিক্স চারটা জিরো ওয়ান সেভেন, এখান থেকে শুরু করে four zero six zero triple two six four এর থেকে এর মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তারাই ইসলামী ইতিহাস ছয়শো চার কোডে কলেজ পর্যায়ে ভাইবা দিবে। আর এখানে মোট উত্তীর্ণ হয়েছে এক হাজার একশো দশ জন। এরপর রয়েছে দর্শন, দর্শনে চারশো সাত কোড, ভাইবা শুরু হবে একুশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ, ভাইবা শেষ হবে বাইশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখে।
আর এদের মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তারা একটু মিলিয়ে নেবেন। এই দর্শন থেকে মোট উত্তীর্ণ হয়েছে তিনশো তেত্রিশ জন, আর এই তেত্রিশ জনের রোল নাম্বারটা রয়েছে এখান থেকে এর মধ্যে। এখানে রোল নাম্বারটা একটু মিলাবেন, সেটা হচ্ছে four zero seven triple zero one two five, এখান থেকে শুরু করে four zero seven zero one six four double five এর মধ্যে। এই ছিল কলেজ পর্যায়ে এইসব বিষয়ে। এর পরবর্তী যে বিষয়গুলো ভাইবা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে সমাজবিজ্ঞান চারশো আট কোড, ভাইবা শুরু হবে বাইশ তারিখ এবং বাইশ তারিখে ভাইবা শেষ হয়ে যাবে। এইখানে মোট উত্তীর্ণ হচ্ছে দুশো আটত্রিশ জন, আর এই দুশো আটত্রিশ জনের রোল নাম্বারটা হচ্ছে এখান থেকে শুরু করে এর মধ্যে আছে, আপনি একটু মিলাবেন four zero eight triple zero four zero six, এখান থেকে শুরু করে four zero eight zero one nine two one four এর মধ্যে। তারপর রয়েছে সমাজকর্ম, সমাজকর্ম তিনশো নয় কোট, সমাজকর্ম চারশো নয় কোট, এখানে ভাইবা শুরু হবে বাইশ তারিখ এবং বাইশ তারিখে ভাইবা শেষ হবে। এখানে রোল নাম্বারটা হচ্ছে four zero nine triple zero one six eight, এখান থেকে শুরু করে four zero nine zero one four two double five এই পর্যন্ত রোল নাম্বারটার মধ্যে দুইশো সাতাশ জন রয়েছে। এই দুইশো সাতাশ জন সমাজকর্ম থেকে ভাইবা দিবে। এরপর রয়েছে মনোবিজ্ঞান চারশো দশ কোড, ভাইবা শুরু হবে তেইশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ এবং কি ভাইবা শেষ হয়ে যাবে তেইশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। এখানে টোটাল উত্তীর্ণ হয়েছে একশো ছেষট্টি জন। আর এখানে যে রোল নাম্বারটা রয়েছে সেটা একটু মিলিয়ে নেবেন, সেটা হচ্ছে ওয়ান ফোর পাঁচটা জিরো ওয়ান নাইন, এখান থেকে শুরু করে ওয়ান ফোর তিনটা zero three nine two four এর মধ্যে এর মধ্যে রয়েছে একশো ছেষট্টি জন। এরপর রয়েছে পদার্থবিজ্ঞান চারশো বারো কোড, ভাইবা শুরু হবে তেইশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখে, ভাইবা শেষ হবে চব্বিশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখে। এই পাঁচশো পঁয়ত্রিশ জন ভাইবা উত্তীর্ণ, এই পাঁচশো পঁয়ত্রিশ জন এখানে টিকানো হয়েছে। এই পাঁচশো পঁয়ত্রিশ জন ভাইবা দিবে পদার্থবিজ্ঞান থেকে কলেজ পর্যায়ে। আর এদের রোল নাম্বারটা রয়েছে ফোর ওয়ান টু চারটা জিরো ওয়ান ফোর, এখান থেকে শুরু করে four one two zero one three five two four এর মধ্যে। এরপর রয়েছে পদার্থবিজ্ঞান, এরপর রয়েছে পদার্থবিজ্ঞান চারশো উনষাট কোড, ভাইবা শুরু হবে চব্বিশ শূন্য চার দুই হাজার পঁচিশ এবং চব্বিশ শূন্য চার দুই হাজার পঁচিশের একদিনের মধ্যেই পদার্থবিজ্ঞান চারশো উনষাট কোডে ভাইবা শেষ হয়ে যাবে। এখানে মোট উত্তীর্ণ হয়েছে একশো তিরাশি জন, একশো তিরাশি জন ভাইবা দিবে। তাদের মধ্যে রোল নাম্বারটা রয়েছে ফোর ফাইভ নাইন চারটা জিরো ডাবল টু, এখান থেকে শুরু করে four five nine double zero two one six one এর মধ্যে। এরপর দেখব হচ্ছে রসায়ন চারশো তেরো কোড, ভাইবা শুরু হবে চব্বিশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ এবং ভাইবা শেষ হবে সাতাশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখে। এখানে মোট উত্তীর্ণ হয়েছে পাঁচশো জন। আর এখানে ভাইবা দিবে, আর এখানে রোল নাম্বারটা আপনারা একটু মিলিয়ে নেবেন, ফোর ওয়ান থ্রি পাঁচটা জিরো নাইন, এখান থেকে শুরু করে four one three zero one five five zero nine এর মধ্যে। রসায়ন চারশো ষাট কোডে ভাইবা শুরু হবে সাতাশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ এবং একদিনে ভাইভা শেষ হবে। এখানে মোট উত্তীর্ণ হয়েছে একশো চুয়ান্ন জন। এখান থেকে রোল নাম্বারটা একটু মিলাবেন, সেটা হচ্ছে ফোর জিরো চারটা জিরো ডাবল ওয়ান, এখান থেকে শুরু করে four six triple zero two seven six zero এর মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তারাই হচ্ছে রসায়ন বিষয়ে ভাইভা দিবে সাতাশ তারিখ থেকে। এরপর রয়েছে গণিত চারশো চোদ্দো কোড। কলেজ পর্যায়ে ভাইভা শুরু হবে সাতাশ শূন্য চার দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে। আর এখানে যে রোল নাম্বারটা রয়েছে, রোল নাম্বারটা হচ্ছে ফোর ওয়ান ফোর চারটা জিরো থ্রি সিক্স, এখান থেকে শুরু করে four one four zero two eight one six five এর মধ্যে এর মধ্যে টোটাল টোটাল রয়েছে এক হাজার পঁয়ত্রিশ জন। এই এক হাজার পঁয়ত্রিশ জনই গণিত বিষয়ে কলেজ পর্যায় থেকে ভাইভা দিবে। এরপর রয়েছে প্রাণীবিদ্যা চারশো পনেরো কোড। এখানে ভাইভা শুরু হবে উনত্রিশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে উনত্রিশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, মানে হচ্ছে একদিনেই ভাইভা শেষ হবে প্রাণীবিদ্যার। আর এখান থেকে টিকানো হয়েছে টোটাল দুইশো তেইশ দুইশো তেরো জন। আর রোল নাম্বারটা আপনারা একটু মিলাবেন, ফোর ওয়ান ফাইভ চারটা জিরো এইট জিরো, এখান থেকে শুরু করে four one five zero one four two three nine এর মধ্যে এই দুইশো তেরো জন রয়েছে। এরপরে রয়েছে উদ্ভিদ বিজ্ঞান চারশো ষোলো কোড। এরপরে রয়েছে উদ্ভিদ বিজ্ঞান চারশো ষোলো কোড। এখানে ভাইভা শুরু হবে উনত্রিশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে ত্রিশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এর মধ্যে টোটাল টিকানো হয়েছে দুইশো পনেরো জন। উদ্ভিদ বিজ্ঞান কলেজ পর্যায়ে চারশো ষোলো কোড থেকে দুইশো পনেরো জন টিকানো হয়েছে। আর এদের রোল নাম্বারটা আপনারা একটু মিলাবেন, সেটা হচ্ছে ফোর ওয়ান সিক্স চারটা জিরো। এখানে রোল নাম্বারটা আপনারা একটু মিলাবেন, ফোর ওয়ান সিক্স পাঁচটা জিরো ফাইভ, এখান থেকে শুরু করে four one six zero one three eight nine three এর মধ্যে দুইশো পনেরো জন রয়েছে। এরপর রয়েছে ভূগোল ও পরিবেশ, এটা হচ্ছে চারশো সতেরো কোড। ভাইভা শুরু হবে ত্রিশ চার দুই হাজার পঁচিশ তারিখ, একদিনে ভাইভা শেষ হবে। এখানে মোট ঠিকানা হয়েছে দুইশো দুই জন। আর এখানে রোল নাম্বারটা আপনারা মিলাবেন, এখানে রোল নাম্বারটা আপনারা একটু মিলাবেন ফোর ওয়ান সেভেন চারটা জিরো সেভেন এইট এর মধ্যে দুইশো দুই জন রয়েছে। এরপর রয়েছে পরিসর ত্রিশ শূন্য চার দুই হাজার পঁচিশ তারিখে। আর এখান থেকে টোটাল টিকানো হয়েছে ফোর ওয়ান এইট চারটা জিরো ডাবল ওয়ান, এখান থেকে শুরু করে four one eight double zero three five six four এর মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তারাই হচ্ছে একশো আট জন এখানে আছে। এরপর রয়েছে গর্হাস্থ অর্থনীতি চারশো বিশ কোড।
ভাইভা শুরু হবে ত্রিশ শূন্য চার দু হাজার পঁচিশ তারিখে, আর ভাইভাটা শেষ হবে এই ত্রিশ শূন্য চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, একদিনে ভাইভা শেষ হবে। এখানে রোল নাম্বারটা আপনারা মিলাবেন, সেটা হচ্ছে ফোর, এখানে আপনার রোল নাম্বারটা একটু মিলাবেন, এখানে হচ্ছে ফোর টু পাঁচটা জিরো সেভেন টু, এখান থেকে শুরু করে four two triple zero two five nine eight এর মধ্যে টোটাল একশো জন এই গার্হস্থ্য অর্থনীতি থেকে টোটাল একশো জন টিকানো হয়েছে। এই ছিল হচ্ছে আঠারোতম নিবন্ধন স্কুল এবং কলেজ পর্যায়ে ভাইভার যে শিডিউলটা সেটা। তো এখন হচ্ছে আমরা দেখব যে যারা হচ্ছে উনিশতম নিবন্ধনের প্রস্তুতি নেবেন, যারা হচ্ছে প্রিলি প্লাস হচ্ছে লিখিত প্রস্তুতি এখন থেকে শুরু করতে চাচ্ছেন, বিশেষ করে লিখিত প্রস্তুতি যারা নেবেন তাদের জন্য হচ্ছে আমাদের স্পেশাল সাজেশন রয়েছে, যেটা হচ্ছে আমাদের সাজেশনটা আঠারোতম নিবন্ধনে যারা পড়েছিল তারা অনেকেই এখান থেকে উত্তীর্ণ হয়েছে, আমাদের স্টুডেন্ট রয়েছে। তো চাইলে হচ্ছে আমার আপনারা উনিশতম নিবন্ধন যারা লিখিত পরীক্ষায় পরীক্ষা অংশগ্রহণ করবেন তারা চাইলে হচ্ছে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যে কোনো বিষয়ে সাজেশন আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাজেশনটি সংগ্রহ করার জন্য এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। সেটা হচ্ছে নাম্বারটা শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা লিখিত পরীক্ষার সাজেশন সংগ্রহ করতে পারবেন। তো এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা কলেজ পর্যায়ে যে বিষয়গুলো ভাইভা অনুষ্ঠিত হবে সেগুলো ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।